আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবরকাতুহ। দূরের এবং কাছের, দেশের এবং প্রবাসের প্রিয় বন্ধুরা, আশা করছি যে যেখানে আছেন ভালো আছেন, ভালো থাকবেন এ কামনায় শুরু করছি আজকের আয়োজন। আজকে আমি আপনাদের সামনে উপস্থিত আছি মোহাম্মদ ইব্রাহিম খলিলুল্লাহ। আজকের আলোচ্য বিষয় হচ্ছে পবিত্র শাবানুল মুবারক। প্রিয় দর্শক, আজকে হচ্ছে বৃহস্পতিবার, অর্থাৎ শুক্রবার দিবাগত রাত। এটি অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি রজনী। সে সাথে আমি যে বিষয়টি আপনাদের সামনে উপস্থাপন করতে চাই সেটি হচ্ছে পবিত্র শাবান মাসের ফজিলত সম্পর্কে। আমরা রজব মাস সম্পর্কে অনেকেই অবগত আছি। আশহুরে হুরুম বলায় পবিত্র 4 মাসের একটি হওয়ায় পবিত্র রজব সম্পর্কে আমরা অনেকেই অবগত আছি। কিন্তু রজব এবং রমজানের মাঝখানে, রজব এবং রমজানের মধ্যবর্তী যে মাস, সেটি হচ্ছে শাবানুল মুবারক। মাঝখানে এই মাসটিকে আমরা অবহেলার মাধ্যমে পার করে দিই। এই মাস সম্পর্কে আমরা অনেকেই অবগত নন, আমরা অনেকেই গাফেল হিসাবে রয়েছি। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রমজানকে যেমন গুরুত্ব দিয়েছেন, সেই সাথে পবিত্র শাবান মাসকেও অত্যন্ত গুরুত্ব দিয়েছেন। এই পবিত্র শাবান মাসে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অত্যাধিক রোজা রেখেছেন এবং নফল ইবাদতের মাধ্যমে এই মাসকে অতিবাহিত করেছেন। এটি আমাদের উম্মতে মুহাম্মাদির জন্য একটা শিক্ষা। প্রিয় দর্শক, পবিত্র শাবান মাস কেন এত গুরুত্বপূর্ণ আমি যদি আপনাদেরকে বলি, সেটা হচ্ছে শাবান মাসের পরেই আমাদের মাঝে আসবেন মাহে রমজানুল মুবারক। সেই রমজান মাস হচ্ছে মহান আল্লাহ পাকের পক্ষ থেকে অত্যন্ত বরকতময় এবং গুরুত্বপূর্ণ মাস, যে মাসের মধ্যে আমাদের উম্মতে মুহাম্মাদির জন্য সর্বোত্তম সুযোগ। আমরা অতীতে যত গুনাহ করেছি, যত অত্যাচার করেছি, পাপাচার করেছি, সমস্ত কিছু থেকে পরিত্রাণ পাওয়ার একমাত্র মাস হচ্ছে পবিত্র রমজানুল মুবারক। মাস আমাদের কাছে কেন গুরুত্বপূর্ণ? এই শাবান মাসের মাধ্যমে আমরা সে বরকতময় মাসকে গ্রহণ করার জন্য একটা প্রস্তুতি গ্রহণ করতে পারি এবং পবিত্র রমজান মাস আমরা যেন রোজাগুলো ঠিকমতো রাখতে পারি, সেই জন্য একটা প্রস্তুতির জন্য শাবান মাস আমাদের জন্য একটি গুরুত্বপূর্ণ মাস। প্রিয় নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই মাসে অত্যাধিক রোজা রেখেছেন এবং নফল ইবাদতের মাধ্যমে আমাদেরকে উৎসাহিত করেছেন এই শাবান সম্পর্কে। এবং আমরা শাবান মাসের আজকে যেই অবস্থায় অবস্থান করছি সেটা হচ্ছে অর্ধ শাবানে প্রায় আমরা চলে এসেছি। আজকে হচ্ছে আরবি মাসের চাঁদের ১৩ তারিখ। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রতি মাসের ১৩, ১৪, ১৫ তারিখ রোজা রাখতেন, যাকে আইয়ামে বীজের রোজা বলা হয়। এবং সাহাবাই কেরামকে প্রত্যেক মাসের ৩ দিন রোজা রাখতে উৎসাহিত করেছেন।
অনেক হাদিসে পাকের মধ্যে বর্ণিত আছে, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নির্দিষ্ট করে প্রত্যেক মাসের 13, 14, 15 তারিখে রোজা রাখতে উৎসাহিত করেছেন। তাই এই মাসে আমাদের রোজাগুলো রাখা সুন্নত। শুধু এই মাসে নয়, প্রত্যেক মাসে আইয়ামে বীজের রোজা রাখা আমাদের জন্য সুন্নত। তার মানে হচ্ছে শাবান মাসের 13, 14, 15 অর্থাৎ অর্ধ শাবানের যে তিনটি দিন রয়েছে, এটি তো আমাদের জন্য এমনিতেই গুরুত্বপূর্ণ চন্দ্রমাস হিসাবে এবং আইয়ামে বীজের রোজা হিসাবে। সেই সাথে শাবান মাস উপলক্ষে এটি আরও গুরুত্বপূর্ণ হয়ে যায়, কেননা এই মাসের মধ্যে যে অর্ধ শাবান অর্থাৎ লাইলাতুন নিসফে মিন শাবান হাদিসে পাকে যে রজনীকে বলে উল্লেখ করেছেন এবং পবিত্র কোরআনে আল্লাহ পাক বলেছেন, ইন্না আনজালনাহু ফি লাইলাতিম মুবারাকাহ। ফোকাহে কেরাম এবং প্রখ্যাত তাফসিরকারগণ অনেকেই এ বিষয়ে দ্বিমত পোষণ করেছেন। অনেকেই বলেছেন লাইলাতুন নিসফে মিন শাবান বলতে পবিত্র কদরের রজনীকে বোঝানো হয়েছে। আবার অনেকে বলেছেন এর দ্বারা অর্ধ শাবানকে অর্থাৎ মহিমান্বিত রজনী লাইলাতুল বরাত অর্থাৎ শবে বরাতকে বোঝানো হয়েছে। সমস্ত দিক বিবেচনা করে পবিত্র শবে বরাতের যে রাত, যে রজনী, সেটিকে কোনোভাবেই অ্যাভয়েড করার কোনো বিকল্প নেই, অর্থাৎ এটিকে অবজ্ঞা করার, অবহেলা করার কোনো সুযোগ আমাদের মধ্যে নেই। তাই আমাদের প্রত্যেকের উচিত এই মাসে এবং এই রজনীতে আগামীকাল পবিত্র শবে বরাত উপলক্ষে আমাদের বেশি বেশি নফল ইবাদত করা এবং বেশি বেশি দুরূদ শরীফ আদায় করা, তসবিহ তাহলিল পড়া এবং আল্লাহর কাছে পানাহ চাওয়া। এবার আসি রোজা নিয়ে। রোজার কথা যদিও আমি আগে বলেছি যে এই 13, 14, 15 তারিখ আইয়ামে বীজ বলা হয়, সেই সাথে শবে বরাতের পরের দিন অর্থাৎ 15ই শাবান রোজা রাখা সুন্নত। অনেকেই এই বিষয়কে অবহেলা করতে চান যে এমন কোনো ভিত্তি নেই রোজা রাখার কোনো, বা শবে বরাত উপলক্ষে কোনো রোজা রাখা। আমার কথা হচ্ছে ভাই, আপনি শবে বরাত উপলক্ষে রোজা নাই রাখতে পারেন, কিন্তু নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নতকে আপনি অস্বীকার করতে পারেন না। কেননা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রত্যেক চন্দ্রমাসের 13, 14, 15 তারিখ রোজা রাখতে উৎসাহিত করেছেন, তিনি নিজেও রাখতেন এবং এটি আমাদের জন্য সুন্নত। সেই হিসাবে এই রোজাকে অস্বীকার করা যাবে না এবং এটি আপনি চাইলে রাখতে পারবেন। তবে কেউ যদি একটি রোজা রাখেন অসুবিধা নেই, তবে তিনটি রোজা রাখা উত্তম। তো আশা করি আপনাদের এই কথাগুলো কাজে লাগবে এবং আপনারা বোঝার চেষ্টা করবেন। মহান আল্লাহ পাক আমাদেরকে বোঝার তৌফিক দান করুক। আরেকটি কথা হচ্ছে, এই মাসে আমাদের আমলনামা আল্লাহর দরবারে পেশ করা হয়। তাই নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আমি চাই আমার আমলনামা আল্লাহর দরবারে রোজা রাখা অবস্থায় পেশ করা হোক।
এই জন্যই, কেননা আমরা অতীতে যাই কিছু করেছি, আমাদের জন্য এটি একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ মাস। এই মাসে আমরা ইবাদতের মাধ্যমে এবং আমলের মাধ্যমে, বেশি বেশি দুরূদ শরীফ পড়ার মাধ্যমে আমরা আমাদের জীবনকে উন্নত করতে পারি, আমরা সিরাতুল মুস্তাকিমের পথে আসতে পারি। মহান আল্লাহ পাক আমাদেরকে বোঝার তৌফিক দান করুক। এতক্ষণ আমার সঙ্গে থাকার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আশা করি সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।